কোডিংয়ের প্রয়োগ ছাড়াই এআই প্রশিক্ষণ দিচ্ছে Daffodil International Professional Training Institute DIPTI. শিশু থেকে প্রায় সব বয়সীদের অংশগ্রহণের মাধ্যমে হয়েছে এই প্রশিক্ষণ। আয়োজনের শেষ পর্যায়ে অংশগ্রহণকারীদের দক্ষতা যাচাই করে সার্টিফিকেট দেওয়া হয়। এআই এর মাধ্যমে সরাসরি প্রকল্প তৈরির এই অভিজ্ঞতা শিক্ষার্থীদের পেশাদার জীবনে নতুন দিগন্তের সূচনা করবে বলে আয়োজকদের প্রত্যাশা। মির্জা ইমতিয়াজের রিপোর্ট।
শিশু থেকে শুরু করে প্রায় সব বয়সীদের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তিতে দক্ষ করে তুলতে এবং তাদের এআই প্রোডাক্ট ক্রিয়েটার হিসেবে গড়ে তুলতে রাজধানীর ড্যাফোডিল প্লাজায় দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে কর্মশালা DIPTI A I bootcamp from A I literacy to A I product creation. প্রশিক্ষণে চারটি বড় লাইভ প্রজেক্ট তৈরি করা হয়। এর মধ্যে personal chatbot, smart research system, teaching O plant analysis A I app এবং রুম ট্রান্সফরমেশন ও ড্রেস সোয়াপিংয়ের মতো সৃজনশীল প্রযুক্তি।
আমি এই হলো হোমওয়ার্ক, এসএস, ফাইন্যান্সিয়াল অনেক কিছু লাগানো যায়। আমি একটা লার্নিং গেম বানাবো।
আমরা যদি ঠিকমতো এআইটা ইউজ না করতে পারি, তাহলে কিন্তু আমি ফিউচারে মানে বড় কিছু কাজ আমরা করতে পারবো না।
বুঝতে পারলাম যে নোটবুক এলএম এর মতো এআই ইউজ করে আমরা রিসার্চটাকে অনেক সহজভাবে অনেক কম সময়ের মধ্যে একটা সামারাইজেশনে আনতে পারি।
জটিল প্রযুক্তিকে সাধারণের কাছে সহজবোধ্য করে তুলতে এই প্রশিক্ষণটি অত্যন্ত কার্যকর বলে মনে করেন এআই বিশেষজ্ঞ।
আমি রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি, এখন বাকিটা তারা যদি লেগে থাকে তাদের সময় বাঁচবে, যে কোনো কাজ অনেক দ্রুত করতে পারবে। তাদের সেটা কন্টেন্ট জেনারেশন থেকে শুরু করে আপনার নিজের পড়ালেখা হোক, অফিসের টাস্ক হোক, হ্যাঁ, ওয়ার্কফ্লো অটোমেশন সে করতে পারবে। অনেক অনেক মজার কন্টেন্টও সে তৈরি করতে পারবে।
আয়োজক জানান, এর লক্ষ্য ছিল এআই প্রযুক্তির ভীতি দূর করে উৎপাদনশীল কাজে ব্যবহার করা।
একটা ইনিশিয়াল অ্যাওয়ারনেস এবং এন্টায়ার একটা টপিকের উপর হচ্ছে আপনার ধারণা দেওয়ার জন্য এই বুট ক্যাম্পগুলো আসলে খুব ইম্পর্টেন্ট।
এ ধরনের প্রশিক্ষণ দক্ষ জনশক্তি তৈরিতে কার্যকর ভূমিকা রাখবে বলে আয়োজক প্রতিষ্ঠানের প্রত্যাশা। Mirza Imtiaz, Channel I, Dhaka.